আসসালামু আলাইকুম। আপনারা অনেক সময় দেখে থাকেন গ্রিন স্ক্রিনের ব্যাকগ্রাউন্ড রিমুভ করে অন্য একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসে এবং সেই ব্যাকগ্রাউন্ড সেট করে তারা ভিডিও তৈরি করে থাকে। অনেক ইউটিউবার কিন্তু এরকম করে থাকে। তো সেটাই কিভাবে এডিট করে সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিব। Green Screen Remove করার পর আপনি ব্যাকগ্রাউন্ডে যে ফটোটা অ্যাড করবেন সেই ফটোটা কিন্তু আগেই আপনাকে গ্যালারিতে নিয়ে আসতে হবে। তো গ্যালারিতে নিয়ে আসার পর আপনি জাস্ট CapCut অ্যাপসটা ওপেন করবেন। যেহেতু CapCut অ্যাপসটা দিয়ে আমরা ম্যাক্সিমাম ইউটিউবাররাই ভিডিও এডিট করে থাকি, সেই জন্য আপনাদেরকে CapCut অ্যাপসটা দিয়ে দেখিয়ে দিব কিভাবে Green Screen Remove করে আপনি ব্যাকগ্রাউন্ডে আর একটা স্টুডিও বা ফটো নিয়ে আসবেন। তো চলেন স্ক্রিনে যাওয়া যাক। তো আপনারা জাস্ট CapCut অ্যাপসটা ওপেন করবেন। CapCut অ্যাপসটা ওপেন করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন এরকম একটা অপশন চলে আসবে আপনাদের সামনে। এখানে নিউ ভিডিও দেখতে পাচ্ছেন, এই নিউ ভিডিওর উপর একটা ক্লিক করবেন বা নিউ প্রজেক্টও লেখা থাকতে পারে। তো তারপরে আপনি যে ব্যাকগ্রাউন্ডটা বসাবেন আপনার এই Green Screen Remove করার পরে সেই ব্যাকগ্রাউন্ডটা আপনাকে ফোল্ডার থেকে আগে নিয়ে যেতে হবে আপনার CapCut অ্যাপটার ভিতরে। তো সেই জন্য ফটো অপশানে ক্লিক করে আপনি সেই ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে সিলেক্ট করে তারপর নিচে অ্যাড অপশানে ক্লিক করে দিবেন। তো অ্যাড অপশানে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন সেই যে ব্যাকগ্রাউন্ডটা আমি ব্যবহার করব Green Screen Remove করে, সেই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখানে নিয়ে আসলাম। তারপর এখান থেকে আপনি জাস্ট এখানে লেয়ারে ক্লিক করবেন। লেয়ারে ক্লিক করার পর এটা টেনে ধরে বড় করে দিবেন। বড় করে দেওয়ার পর ভিডিও লেয়ারের শেষে একটা দেখতে পারবেন এন্ডিং লোগো চলে আসবে। এটা লোগোর উপরে ক্লিক করে সেই লেয়ারে ক্লিক করে তারপর এই ডিলিট আইকনে ক্লিক করে দিবেন। তারপর আপনি ভিডিওর মানে সেই লেয়ারের শুরুতে চলে যাবেন ফটোর। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাকে আপনার ভিডিওর সাইজটা সিলেক্ট করতে হবে। সেই জন্য এখানে দেখতে পাচ্ছেন অ্যাসপেক্ট রেশিও, এই অ্যাসপেক্ট রেশিওতে ক্লিক করে আপনি জাস্ট ইউটিউবের জন্য ভিডিও তৈরি করলে ইউটিউবের সাইজটা সিলেক্ট করে দিবেন, বা আপনি যে প্ল্যাটফর্মের জন্য ভিডিও তৈরি করেন সেই প্ল্যাটফর্মের সাইজ এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর টিক মার্কে ক্লিক করে দিবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন একটা অপশন ওভারলি বলে একটা লেখা আছে, এই ওভারলির উপর ক্লিক করবেন। তারপর আবার অ্যাড ওভারলিতে ক্লিক করবেন। তারপর এখান থেকে যে দেখতে পাচ্ছেন আপনার সেই গ্রিন স্ক্রিনের যে ভিডিওটা সেটা কিন্তু আপনাকে শ্যুট করে নিতে হবে। তো আপনি জাস্ট গ্রিন স্ক্রিনের সামনে এসে ক্যামেরাটা অন করে আপনার ভিডিওটা শ্যুট করে নেবেন। তো ভিডিওটা শ্যুট করে নেওয়ার পর আপনি জাস্ট এখান থেকে ভিডিওর ফোল্ডার থেকে আপনার সেই গ্রিন স্ক্রিন ভিডিওটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে অ্যাড অপশনে আবার একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পারবেন আপনার সেই গ্রিন স্ক্রিনের যে ভিডিওটা সেটা কিন্তু এখানে চলে আসবে। তারপরে আপনাকে সেই ভিডিওটা কিন্তু একটু জুম করে দিতে হবে, হালকা টেনে ধরে দুই আঙ্গুল দিয়ে জুম করে দিবেন। জুম করে দেওয়ার পর আপনি জাস্ট এখানে ডান পাশে সোয়াইপ করবেন। ডান পাশে সোয়াইপ করার পর এখানে দেখতে পারবেন একটা অপশন চলে আসবে, রিমুভ বিজি একটা লেখা অপশন চলে আসছে। এই রিমুভ বিজি এই লেখার উপর একটা ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ক্রোমা কি একটা লেখা, এই ক্রোমা কি লেখার উপরে ক্লিক করবেন। তো ক্রোমা কি অপশনে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন আপনার এই যে গোল একটা বল দেখতে পাচ্ছেন, এটা আপনি এরকম টেনে ধরে একদম গ্রিন স্ক্রিনে নিয়ে আসবেন। গ্রিন স্ক্রিনে নিয়ে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ইন্টেন্সিটি, সর্বপ্রথমে যে অপশনটা, এটা আপনি জাস্ট বাড়িয়ে দিবেন। এখান থেকে আপনার ওইখানে গ্রিন স্ক্রিন যতক্ষণ রিমুভ না হবে ততক্ষণ আপনি এই ইন্টেন্সিটিটা বাড়াতে থাকবেন। এরকম বাড়াতে থাকলে দেখতে পারবেন আপনার গ্রিন স্ক্রিনটা কিন্তু রিমুভ হয়ে একদম আপনার সাইডের কর্নার এরিয়াগুলোতে যে গ্রিন স্ক্রিনটা থাকবে সেটা কিন্তু একদম রিমুভ হয়ে যাবে। তো রিমুভ হয়ে যাওয়ার পর এখান থেকে আপনি জাস্ট সাইজটা বাড়িয়ে দিলেই আপনার সব কাজ কিন্তু হয়ে যাবে। তারপর এখান থেকে টিক মার্কে একটা ক্লিক করে দিবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর গ্রিন স্ক্রিনটা কিন্তু রিমুভ হয়ে যাবে। তারপর এখানে আপনাদেরকে এই ভিডিওটা যদি প্লে করে দেখাই তাহলেই দেখতে পারবেন এই ভিডিওর কিন্তু গ্রিন স্ক্রিনটা রিমুভ হয়ে গেছে। এখন প্লে করলাম, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিডিওটা চলতেছে আর এখানে কিন্তু গ্রিন স্ক্রিনটা রিমুভ হয়ে গেছে, পিছনে কিন্তু স্টুডিও চলে আসছে। তো এরকম করে আপনারা সম্পূর্ণ কাজটা করে নেবেন। সম্পূর্ণ কাজটা করে নেওয়ার পর আপনি জাস্ট এখান থেকে যে দেখতে পাচ্ছেন আপনার ভিডিওর যে লেয়ার, সেই লেয়ার বরাবর এখানে সাদা দাগটা রাখবেন। তারপর আপনি সেই ফটোটার উপরে ক্লিক করবেন, যে স্টুডিও বা যে ফটো নিয়ে আসবেন ব্যাকগ্রাউন্ডে। তারপর এখানে স্প্লিটে ক্লিক করবেন। স্প্লিটে ক্লিক করার পর ডান পাশে এই যে দেখতে পাচ্ছেন বাকি যে লেয়ারটুকু, অতিরিক্ত যে লেয়ার, সেটা সিলেক্ট হয়ে যাবে বা আপনি এখানে চাপ দিয়েও সিলেক্ট করতে পারবেন। তারপর এখানে ডিলিট আইকনে ক্লিক করে দিলেই আপনার হুবহু কিন্তু একদম যেখানে আপনার ভিডিও শেষ হবে সেখানে কিন্তু আপনার স্টুডিও বা ব্যাকগ্রাউন্ডে যে ফটো ব্যবহার করবেন সেটা লেয়ারও শেষ হয়ে যাবে, এই যে দেখতে পাচ্ছেন। তো এইভাবে করে কিন্তু আপনি আপনার ভিডিওটা এডিট করতে পারবেন। গ্রিন স্ক্রিন সম্পূর্ণরূপে রিমুভ করে একদম পিছনে ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে পারবেন, স্টুডিও বসাতে পারবেন, যেভাবে ইচ্ছে সেভাবে এডিট করতে পারবেন। তো এইভাবে করে আপনি জাস্ট গ্রিন স্ক্রিনটা সুন্দরভাবে CapCut অ্যাপের সাহায্যে রিমুভ করতে পারবেন। তো রিমুভ হওয়ার পরে এখন আপনি এই ভিডিওটা এক্সপোর্ট করার জন্য যে দেখতে পাচ্ছেন উপরে এক্সপোর্ট লেখা, এখানে একটা ক্লিক করবেন। তো এক্সপোর্ট অপশনে ক্লিক করলে আপনার ভিডিওটা এক্সপোর্ট হয়ে গ্যালারিতে সেভ হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি আপনার যে কোনো প্ল্যাটফর্মে আপলোড করতে পারবেন। ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।